বন্ধু, আমার অনেক খিদে পেয়েছে, কিছু তো একটা খাবার ব্যবস্থা কর। কি খাবি রে ভাই, আমারও তো খিদে পেয়েছে। কেউ তো মরা মুরগি ছাগল কিছুই ফেলছে না। জঙ্গলে আগের মতো শিকারও পাওয়া যায় না। আচ্ছা চল, কিছু একটা ব্যবস্থা করব। এই পাহাড়ের উপরে উঠে দেখি কিছু দেখা যায় কি না। জঙ্গলে তো কিছুই দেখতে পারছি না। আজকে মনে হয় না খেয়েই থাকতে হবে। আরে এই তো কি একটা আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু কিছুই তো দেখা যাচ্ছে না। আওয়াজ শুনে মনে হচ্ছে হাতি আসছে। আজকে হাতি হোক আর বাঘ হোক, শিকার করেই ছাড়ব। শিয়ালের দল, তোরা কোথায় আসিস? তাড়াতাড়ি আয়, হাতি এসেছে। যে করে হোক ওকে আজকে খেতেই হবে। আরে কই তোরা, তাড়াতাড়ি আয়। আরে ভাই, এই হাতিটাকে কিভাবে মারবো? যেভাবে হোক ওকে আজ মারতেই হবে। ওকে মারতে না পারলে আজকে সারাদিন না খেয়ে থাকতে হবে। তোরা কিছু একটা বুদ্ধি কর, ওকে কিভাবে মারা যায়। আমার কাছে একটা বুদ্ধি আছে। তোরা দুজন এখানে বসে থাক, আমি গিয়ে হাতিটাকে মেরে তারপর তোদেরকে ডাকবো। সাবধানে থাকিস বন্ধু, ও যদি তোকে মেরে দেয়। আরে না, ও আমাকে মারতে পারবে না। তোরা ওখানে বসে দেখ আমি ওকে কিভাবে মারি। হাতি ভাই, কোথায় যাচ্ছ? তোমার সাথে একটা কথা আছে। কি কথা, তাড়াতাড়ি বল। আমাদের জঙ্গলের রাজা মরে গেছে, তাই আপনাকে আমরা রাজা বানাতে চাই। তুমি কি রাজা হবে? হ্যাঁ, হব না কেন, নিশ্চয়ই হব। তাহলে আমার সাথে চলো। আরে এই আমাকে কোথায় নিয়ে আসলে? এখানে তো অনেক কাদা, আমি কিভাবে যাব? তুমি কোনো চিন্তা করো না হাতি ভাই, যেতে পারবে, যাও। ঠিক আছে, আমি যাচ্ছি, ভয় পেও না, যাও।
আরে শিয়াল, কোথায় গেলি? আমাকে বাঁচাও, আমি তো কাদায় ফেসে গেলাম। আমাকে বাঁচাও, আমার অনেক কষ্ট হচ্ছে, আমি শ্বাস নিতে পারছি না, বাঁচাও বাঁচাও। তোমাকে তো এখানে ফাঁসানোর জন্যই আমি এনেছি। তুমি মরার পর আমরা সবাই মিলে তোমাকে খাবো। এখন তুমি এখানে চটপট করতে করতে মরো, আমি আমার বাকি বন্ধুদেরকে ডেকে নিয়ে আসছি। আজকে পেট ভরে তোমাকে খাবো। কী রে ভাই, তুই এই হাতিটাকে কিভাবে মারলি? সত্যি তোর মাথায় অনেক বুদ্ধি। আমি তো অনেক ভয় পেয়েছিলাম, কিন্তু তুই সত্যি তো হাতিটাকে মেরে ফেললি। আরে এত কথা না বলে খাওয়া শুরু কর। তোদের জন্য এত কষ্ট করে হাতিটাকে মারলাম, পেট ভরে খা।